আমাদের যুগের মিডিয়া কিন্তু এটা মিডিয়া না, এই যুগের জিহ্বা জিহ্বা না, এটা একটা অস্ত্র, বরং অস্ত্রের চেয়েও মারাত্মক। যে হাদিসটি, যে যে কথাটি এখানে বলা আছে যে এটা একটা ফৌজদারি অপরাধ, এটি একটি হাদিস, আবু দাউদের তিরাশি নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে যে সাতাকুনু ফিতনাতুন তাস্তানজিফুল আরব, সামনে এমন এক বিশৃঙ্খলা বিপর্যয় আসবে, ফিতনা ফাসাদ আসবে যে আরবদেরকে শেষ করে দেবে। এই যুগটাই আরবদের উপরে যেমন মুসিবত আমরা দেখতে পাচ্ছি, এই মধ্যপ্রাচ্যের যুদ্ধের যে লেলিহান শিখা আগুন জ্বলছে, এটা তো অচিরেই ছড়িয়ে পড়বে। তো এই যুগের কথা বলা হচ্ছে। সেখানে এই অংশটা আছে, আল-লিসানু ফিহা আশাদ্দু মিন ওয়াকিস সাইফ, সেখানে সেই যুগে জিহ্বার ক্ষমতা তরবারির আঘাতের চেয়েও ভয়ঙ্কর, মানে অস্ত্রের আঘাতের চেয়েও জিহ্বার আঘাতটা বড়। এজন্যই আমি শিরোনাম দিয়েছি যে এখানে আহ মিডিয়ার মিথ্যাচারের আঘাতটা বোমার আঘাতের চেয়েও মারাত্মক। নবীজি সেই যুগে তার বোমা ছিল না, তলোয়ারের কথা বলেছেন। তো এই যুগ থাকলে তো সবচেয়ে বড় সাদৃশ্য এটাই তিনি হয়তো বলতেন। তো যাই হোক, এটা ভাবানুবাদ যে আসাদ্দু মিন ওয়াকিস সাইফ। আবু দাউদের আরেকটি হাদিস রয়েছে সংক্রান্ত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে, সাতাকুনু ফিতনাতুন সাম্মা ও বাকমা ও আমিয়া, এমন এক বিপর্যয় পৃথিবীতে আসবে সামনে। আসলে আমাদের এই যুগটাই সেই যুগ ফিতনা, এমন এক অশান্তি বিশৃঙ্খলা সারা বিশ্বময় আসবে, নিরাপত্তাহীনতা আসবে যে সেই ফিতনাটা হবে সাম্মা, বধির, কেউ কারো কথা শুনবে না, শুধু মারবেই, বাকমা মুখ, কোনো কোনো কথা নাই, আমিয়া অন্ধ, আদা দেদা কানা, মানে এমন এক ফিতনা আসবে ভালো মন্দের কোনো বাজ বিচার সেই যুগে হবে না। এই ওই যুগে একটা কথা বলা কত ভয়ঙ্কর, যে আল-লিসানু ফিহা কাওয়াকিস সাইফ, সেখানে জিহ্বার কথা তলোয়ারের আঘাতের মতো, অস্ত্রের মারের মতোই জিহ্বার মারে। আমাদের এই যুগেই এখন যেই মিডিয়ার শক্তি, আমরা জানি যে মিডিয়ার কারণে একটা উত্থান পতন হয়ে যায়, একটা দেশ ধ্বংস হয়ে যায়। সাদ্দামের ইরাককে একটা মিডিয়ার মিথ্যাচারের সূত্র ধরে গোটা দেশটাকে লক্ষ লক্ষ মানুষকে ধুলায় মিশিয়ে দিয়ে দেয়া হয়েছে। পরে প্রেসিডেন্ট বুশই তো ভুল স্বীকার করলেন যে তথ্যটা মিথ্যা ছিল, যে সাদ্দামের কাছে ব্যাপক বিধ্বংসী অস্ত্র, মিথ্যুকেরা এগুলো প্রচার করে একটা দেশ ধ্বংস করে দিয়েছে। তো এটা তো আমাদের যে সিরিয়ার অবস্থা, আমাদের ইরাকের অবস্থা, আমাদের আফগানিস্তানের অবস্থা, লিবিয়ার অবস্থা, এগুলি ম্যাক্সিমাম সব মিথ্যাচার। তো সেরকম একটা মিথ্যাচার বাংলাদেশের ব্যাপারে করা হলো।
এই দেশের কোন মিথ্যুক মিডিয়ায় এই অশান্তির কথা, কিসের অশান্তি বাংলাদেশে? বাংলাদেশে আমাদের হিন্দু খ্রিস্টানরা জামাই আদরে এখানে আছে। এই দেশের মতো এত অধিকার, আমরা তো সংখ্যালঘু বলি না, তারা একটা পলিটিক্যাল ইউনিট, তারা ছোট্ট হলেও তারা যে অধিকার ভোগ করে, এই দেশের মুসলিমদের চেয়েও বহুগুণ বেশি অধিকার এদেশের হিন্দুরা ভোগ করে।